আমাদের স্পেয়ার পার্ট সম্পর্কে পাবেন, নতুন স্পেয়ার পার্ট সম্পর্কে গাড়ির জন্য প্রয়োজন সেই সব সম্পর্কে আজকে আমাদের একটি অটোমোবাইলে বিভিন্ন রকমের অটোমোটিভ রিলেটেড ভিডিও আপনারা পাবেন। নমস্কার সবাইকে, আপনাদের JMT অটোমোবাইলে সবাইকে সুস্বাগতম। আমার নাম লিটন দে, আমি JMT অটোমোবাইলের আরেকজন মেম্বার। আজকে আমরা রিভিউ করব আমাদের গাড়ির স্পেয়ার পার্টসের শপের। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও থাকবে। আপনারা কেউ যদি গাড়ির মালিক হন কিংবা মেকানিক হন কিংবা আপনারা যদি গাড়িকে খুব ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। এই ভিডিওটা আপনাদের পরিষ্কার একটা ধারণা দেবে কোন কোন স্পেয়ার পার্টস জিনিসগুলো যেগুলো গাড়ির জন্য প্রয়োজন সেই সব সম্পর্কে আজকে আমাদের এই ভিডিওটি। কেনই বা ভালো স্পেয়ার পার্টস আপনারা গাড়িতে ব্যবহার করবেন, এইসব সকল ধরনের টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং আমাদের দোকানটাকে টোটাল আপনাদের রিভিউ করে দেখাবো। তো আমাদের সঙ্গে থাকুন এবং আপনাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। স্পেশালি আমাদের যে JMT AUTOMOBILE, এই JMT অটোমোবাইলে বিভিন্ন রকমের অটোমোটিভ রিলেটেড ভিডিও আপনারা পাবেন। আমাদের স্পেয়ার পার্ট সম্পর্কে পাবেন, নতুন স্পেয়ার পার্ট সম্পর্কে পাবেন, পুরনো স্পেয়ার পার্ট সম্পর্কে পাবেন, আমরা গাড়ি স্ক্র্যাপ করি সেই সব সম্পর্কে পাবেন, আমরা ব্রেকডাউন সার্ভিস দিই সেই সব সম্পর্কে পাবেন, আমরা ইঞ্জিন ভ্যান বানাই সেই সব সম্পর্কে পাবেন এবং আমরা যত রকমের ফেব্রিকেশন জব এভরিথিং, সেটা টোটো ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে ইঞ্জিন ভ্যান ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে lithium battery, lead acid battery, dry acid battery, যত রকমের যা অটোমোটিভ রিলেটেড ভিডিও হয় আপনারা সকল ভিডিও আপনারা এই চ্যানেলে পাবেন। তার জন্য প্লিজ আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের অনেক সময় নষ্ট করলাম, তার জন্য আমাদের ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। তো চলেন শুরু করা যাক আমাদের দোকানের রিভিউ।
আমরা এই ভিডিওটা টোটাল পাঁচটা সেকশনে ভাগ করেছি। এক নম্বর সেকশন হলো ইঞ্জিন ও পারফরমেন্সের পার্টস। প্রথমে আসি ইঞ্জিন ও পারফরমেন্স সম্পর্কিত পার্টসের দিকে। আমাদের শপে পাবেন ইঞ্জিন অয়েল ও লুব্রিকেন্টস। ইঞ্জিনকে রাখে মসৃণ আর দীর্ঘস্থায়ী। আমাদের দোকানে পাবেন আপনারা ক্যাস্ট্রল, ভিডল, ভ্যালভোলিন আর ইত্যাদি ইত্যাদি লুব্রিকেন্টস। সেকেন্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পার্টস, যার নাম হলো অয়েল ফিল্টার ও এয়ার ফিল্টার। ছোট জিনিস হলেও ইঞ্জিনকে ধুলোবালি ও ময়লা থেকে বাঁচায়। থার্ড হলো স্পার্ক প্লাগ। ভালো পিক আপ, মাইলেজ আর স্মুথ ড্রাইভিং এর জন্য একদম ইম্পর্টেন্ট। ফোর্থ হলো বেল্ট ও হোস পাইপ। এগুলো সবসময় পরিবর্তন না করলেও গাড়ি হঠাৎ বন্ধ হয়ে যেতে পারে, তাই বেল্ট এবং হোস পাইপ সবসময় নতুন এবং ভালো কোম্পানি লাগানো উচিত। আমাদের এইসব সকল পার্টস এর মধ্যে কোম্পানি ক্যাস্ট্রল আছে, বস আছে, এনজিকে আছে, এগুলো সবই ব্র্যান্ডেড এবং পাশাপাশি ওএম ক্যাটালগের মধ্যেও পড়ে।
দুই নম্বর সেকশন হলো ইলেকট্রিক্যাল ও লাইটিং। এবার আসি ইলেকট্রিক্যাল ও লাইটিং সেকশনে। হেডলাইট ও ফগলাইট ল্যাম্প রাতের ড্রাইভিং বা কুয়াশার পরিষ্কার ভিশনের জন্য দরকারি। টেল লাইট ও ইন্ডিকেটর আপনার গাড়িকে অন্য অন্যদের কাছ থেকে দৃশ্যমান রাখে। থার্ড, কার ব্যাটারি। এটি সব থেকে একটি দরকারি জিনিস, এটি ছাড়া গাড়ি চলবেই না, যার নাম হলো ব্যাটারি। গাড়িতে বিভিন্ন রকমের ব্যাটারি লেগে থাকে, লিড অ্যাসিড ব্যাটারি লেগে থাকে, ড্রাই সেল ব্যাটারি লেগে থাকে। হ্যাচব্যাক, সেডেন, এসইউভি সব ধরনের গাড়ির জন্য আমরা রাখি নামকরা ব্র্যান্ড। ওয়্যারিং কিট ও ফিউজ, এটি হলো আরেকটি গুরুত্বপূর্ণ পার্টসের মধ্যে আরেকটি। সঠিক ইলেকট্রিক সংযোগ এবং শর্ট সার্কিট প্রতিরোধের জন্য খুবই জরুরি। ছোট জিনিস হলেও এগুলো নিরাপত্তা ও আরামদায়ক ড্রাইভিং নিশ্চিত করে। তিন নম্বর সেকশন, Suspension, ব্রেক ও সেফটি পার্টস। গাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলির মধ্যে একটি হলো suspension, braking system. Brake pad ও ব্রেক ডিস্ক, ভালো ব্রেক আপনার জীবন বাঁচাতে পারে। শক অ্যাবজর্বার ও Suspension কিট খারাপ রাস্তাও গাড়িকে আরামদায়ক রাখে। ক্লাচ প্লেট ও বেয়ারিং স্মুথ গিয়ার শিফটের জন্য একদম ইম্পর্টেন্ট জিনিস। এগুলো কখনোই কম্প্রোমাইজ করবেন না, সবসময় অরিজিনাল কোয়ালিটির ব্যবহার সব থেকে নিরাপদ। সেকশন চার, বডি ও অ্যাক্সেসরিজের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস। অনেক কাস্টমার খোঁজেন বডি ও অ্যাক্সেসরিজের স্পেয়ার পার্টস, যেমন বাম্পার, মিরর, গ্রিল। হালকা দুর্ঘটনার পর এগুলো প্রয়োজন হয়। Wiper ব্লেড ও Wiper কিট বৃষ্টি বা কুয়াশা পরিষ্কার ভিউর জন্য খুবই দরকারি। একটা ভালো Wiper ব্লেড আপনার গাড়ির কাচকে পরিষ্কার রাখে এবং অনেক দিন টেকে, তাই খুব ব্র্যান্ডেড ছাড়া আপনারা লাগাবেন না। ডোর হ্যান্ডেল লক ও উইন্ডো রেগুলেটর ছোট জিনিস হলেও ব্যবহারের সহজ করে তোলে। আপনার স্টাইল, সেফটি বা সাধারণ রিয়েলিস্টিক সবকিছুর জন্য আমরা প্রস্তুত। এবং লাস্ট সেকশন ফাইভ, কেন আমাদের শপ বেছে নেবেন? আমাদের শপে আমরা সবসময় গুরুত্ব দিই কোয়ালিটি, সাশ্রয়ী দাম এবং বিশ্বাসযোগ্যতাকে। এখানে পাবেন O E M parts, high quality aftermarket brand। প্রতিটি প্রোডাক্টের টেকসই এবং ক্যাপাবিলিটি চেক করা হয়। আমাদের টিম আপনাকে সাহায্য করবে আপনার গাড়ির মডেল অনুযায়ী সঠিক পার্টস বেছে নিতে, আর সব দামের ব্যাপারেও থাকে পুরো স্বচ্ছতা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা দেখলাম আমাদের গাড়ি স্পেয়ার পার্টস শপের বিভিন্ন প্রোডাক্ট, ইঞ্জিন প্রোডাক্টস থেকে শুরু করে সেফটি আইটেমের জন্য অ্যাক্সেসরিজ, সবকিছু এক ছাদের নিচে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আমরা আপনার প্রয়োজন হয় কোনো স্পেয়ার পার্টসের, তাহলে আমাদের শপে চলে আসুন, সরাসরি যোগাযোগ করুন, নিরাপদে ড্রাইভ করুন গাড়ি।